বাড়িতে ফিরতেই নিলুকে উচিত কথা শুনিয়ে জব্দ করলো বিক্রম আর রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্রোতের সাথে কথা বলতে থাকে পিয়ালি, সঞ্চিতা। পিয়ালি তখন বলে, ভাবতেও পারছি না যে স্যার এইভাবে তোর সাথে আলাদাভাবে যাক, সে কথা আমি আর বলতে চাই না, মুখে আনতেও কেমন একটা লাগছে বুঝলি। আর তখনই স্রোত বলে, এবার তোরা একটু বেশি বেশি করছিস না? আমার তো সেটাই মনে হচ্ছে, সব কিছুর একটা লিমিট থাকে, আর তোরা সেই লিমিট ক্রস করে যাচ্ছিস। কি ভেবেছিস এরকমভাবে তোরা খুব ভালো থাকবি? কখনো না, কাউকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকা যায় না। এর মধ্যেই সার্থক স্যার এসে সবাইকে বলে, সবাই খেয়ে নিয়েছো তো? আমাদেরকে কিন্তু বেরোতে হবে। তার মধ্যেই তখনই স্রোত বলে, স্যার কালকে আপনি আমার ঘরে গিয়েছিলেন কিনা বলুন। সার্থক বলে, হ্যাঁ গেছিলাম, তুমি অসুস্থ ছিলে তাই তোমার ট্রিটমেন্ট করতে গিয়েছিলাম। তখনই স্রোত বলে, তাহলে তো আপনি কাউকে নিয়ে যেতে পারতেন, আপনি একা একা আমার রুমে এসেছিলেন কেন? কিসের জন্য? আপনি জানেন না আমি একজন মেয়ে, আর একজন মেয়ের ঘরে এইভাবে ঢুকতে নেই? তখনই সার্থক বলে, এই তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন? হ্যাঁ এইভাবে কথা বলছো কেন? তুমি ভুলে যেও না আমি একজন ডক্টর, আর তারপরে আমি তোমাদের স্যার। তার মধ্যেই তখনই স্রোত বলে, সেটা আমি জানি, কিন্তু আপনি এইভাবে আমার ঘরে ঢুকে মোটেও ঠিক কাজ করেননি। এখন তো পিয়ালিরা আমাকে ভুলভালভাবে ব্লেম করছে যে আমি নাকি মানে অসুস্থতার নাটক করে ইচ্ছে করে আপনাকে আমার কাছে ডেকেছিলাম। এটা কি আদৌ ঠিক স্যার বলুন না? আমি তো ভাবছি আপনার নামে কমপ্লেন করব, সেটা কি ভালো হবে? সার্থক তো শুনেই চমকে যায় আর বলে, তোমার যেখানে ইচ্ছে তুমি কমপ্লেন করতেই পারো, তাতে আমার কিছু যায় আসে না। তা কোথায় করবে বলো? তুমি যদি বলো যে থানায় কমপ্লেন করবে, তাহলে আমি সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়ে এখানে অপেক্ষা করব। আর তুমি যদি বলো যে না তুমি অন্য ব্যবস্থা নেবে, তাহলে সবাইকে আগে গাড়িতে তুলে দিই, দেন তুমি বলো কি করবে। এর মধ্যে আত্রেয়ীরা বলে, স্রোত ছেড়ে দে না, কেন এসব করছিস? স্রোত তখন বলে, কেন ছেড়ে দেবো রে, পিয়ালিরা তো আমাকেই কথা শোনাচ্ছে তাই না? আমার তো এই ব্যাপারটা মোটেও ভালো লাগছে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আমি অপমানিত হচ্ছি। সার্থক বলে, তাই তুমি অপমানিত হচ্ছ, আর তুমি যে ব্যবহারটা আমার সাথে করছো সেটাকে কি বলবো বলো, বলো সেটাকে কি বলবো? এরপরেই স্রোত আর কিছু বলতে পারে না। সার্থক সবাইকে গাড়িতে তুলতে যায়। স্রোত মনে মনে ভাবে, আমি কি একটু বেশি রিয়াক্ট করে ফেললাম? না, এটা মনে হয় ঠিক হলো না। আত্রেয়ী যাওয়ার সময় বলে, এটা তুই ঠিক করলি না স্রোত, স্যার তোর অনেক দেখভাল করেছিল, তোকে ট্রিটমেন্ট করে সুস্থ করে তুলেছিল, আর তুই সেই মানুষটাকে এইভাবে কথা শোনালি, এটা কিন্তু বড্ড বেশি খারাপ হলো রে। অন্যদিকে দেখা যায় যে রাই তো অফিসে বেরোবে, তার মধ্যেই নন্দিতা ভুলভাল কথা শোনাতে শুরু করে রাইকে আর বলে, যে কোম্পানির সাথে তোমার এত ঝামেলা হলো সেই কোম্পানিতেই তোমাকে জয়েন করতে হচ্ছে, বাহ আমার তো আর কিছু বলারই নেই, অবশ্য বললেও তুমি শুনবে না। রাই তখন বলে, কেন শুনবো বলো তো মা, কেন শুনবো? আমার মানে যেটুকু করার কথা আমাকে তো করতে হবে, দিনের শেষে আমাকে তো ইনকাম করতে হবে, তাই না? আমি যদি ইনকাম না করি তাহলে কি করে হবে? আর তখনই নন্দিতা বলে, তুমি কিন্তু সত্যি বাড়াবাড়ি করছো রাই, আমার না আমার না এখন ইচ্ছে করছে তোমাকে মেরে এই ঘরে বন্দি করে রাখতে। রাই তখন বলে, আরও অপমান করো, এটা তো কিছুই না, এখন তো কথায় কথায় আমাকে মারার হুমকি দিচ্ছ, আমাকে অপমান করছো, এগুলো বোধহয় তোমার ভালো লাগছে, তাই না? এর মধ্যেই চলে এসেছে বৌমনি আর বলে, রাই কালকে তো রাতের বেলায় যা হলো, তোমার জন্য একটু পায়েস বানিয়েছিলাম, নাও এই পায়েসটুকু খাও তো, দেখো যা হয়েছে ভুলে যাও, মানুষের জীবনে এই সমস্ত কিছু ঘটতেই থাকে, এগুলোকে মনে করে রাখলে কিন্তু চলবে না, তাই একদম এগুলো নিয়ে ভেবো না, সব ঠিক থাকবে, দেখো আমি বলছি তো। রাই মনে মনে বলে, জানি না বৌমনি কি ঠিক থাকবে, তবে আমাকে ঠিক রাখতেই হবে। এর মধ্যে অনির্বাণ অফিসে বেরোবে বলে রেডি হচ্ছে, তখনই চলে এসেছে শর্মি আর বলে, এই যে বলতো কুট্টিদা কি হয়েছে, তুই এত ঝামেলা করছিলিস, আমি আর মানে জিজ্ঞেস করতে চাইনি, নিজের মধ্যে খুব অস্থিরতা দেখছিলাম, কি হয়েছে? তখনই বলে অনির্বাণ, শোন তেমন কিছুই হয়নি, তুই এসব ব্যাপার নিয়ে মাথা ঘামাস না বুঝলি। শর্মি তখন বলে, তুই বললি মাথা ঘামাবো না, আর মাথা ঘামাবে না, এটা কি হতে পারে বল, বল না কি হয়েছে, সব ঠিক আছে তো? অনির্বাণ বলে, আসলে রায়কে যখনই প্রপোজ করলাম তখনই একটা বিপদ ঘটে বসলো, কিছু অতীত আমাদের সামনে চলে এলো, আর সিচুয়েশনটা এমনভাবে বদলে গেল যে আমরা চাইলেও কিছু করতে পারলাম না। সেজন্যই বলছিলাম আর কি, যাক আমি এসব কথা ভাবছি না, যা হবে ভালোই হবে, ভগবানের ওপর বিশ্বাস রেখেছি আর এখনও সেটাই রাখবো। কুট্টিদার কি হয়েছে সেটা ঠিক মতন বুঝে উঠতে পারে না শর্মি। এদিকে রায় বেরোতে গেলে দেখে নীলু বাড়ি ফিরে এসেছে, আর নীলু বাড়ি ফিরে আসা মাত্রই রায় তখন বলে, কিরে তুই এখন? নীলু বলে, কেন আমার এখানে আসাটা বুঝি তুই মেনে নিতে পারছিস না? তুই জানতিস না আমি এখানে ফিরে আসবো? রায় তখন বলে, দেখ তুই ঘুরিয়ে পেঁচিয়ে কথা কেন বলিস বলতো, আমি তো সেটাই বুঝতে পারি না। নীলু তখন বলে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমি বলতে শিখিনি রে দি ভাই, তুই এখন যাচ্ছিস অনির্বাণদার সাথে প্রেম করবি বলে অফিসে? রায় তখন বলে, আবারও তুই আমাকে অপমান করছিস, জানি না তুই আমাকে অপমান করে কি শান্তি পাস, এই রকমটা করিস না বুঝলি তো, এগুলো না একদম মেনে নেওয়া যায় না। তখনই নীলু বলে, আমার সংসারটা তো ভাঙলি, আবার এখন এই সমস্ত কথা বলছিস। রায় তখন বলে, আমি কারোর সংসার ভাঙিনি, আর আমি কারোর সংসার ভাঙতে পারিও না, এই কথাটা ভালো করে মাথায় রাখিস। তুই হেরে যাওয়া মানে আমি নিজেই হেরে গেছি। এর মধ্যেই তখনই বৌমনি বলে, নীলু তুমি এসব ছাড়ো, ভেতরে এসো। এরপর রাই বলে, না আজকে আমার প্রথম দিন অফিস, নতুন করে জয়েন করার পর আজ আমি আর কোনোভাবেই দেরি করব না, আজ আমি একদম ঠিক সময়েই যাব।
এর মধ্যেই রায় তো অফিসে চলে গেছে। সবাই মিলে রায়কে দেখে খুব খুশি হয় আর বলে, রায় তুমি এসেছো, আমরা খুব খুশি হয়েছি। তখন জগদীশবাবু বলে, জানো তো রায়, তুমি এই অফিস ছেড়ে চলে গেছিলে বলে স্যার খুব কষ্ট পেয়েছিল। স্যার তো এই অফিস বন্ধ করে দেবে বলেই ভেবেছিল। আমরা সবাই বুঝে উঠতে পারছিলাম না কি করব কি করব না। তুমি তো জানোই আমার অসুস্থ স্ত্রী রয়েছে, তাও যে তুমি স্যারকে রাজি করিয়েছো, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। রায় মনে মনে ভাবে, তার মানে স্যার সবটা জেনে গেছে, মানে স্যারের সমস্তটা সবাই জেনে গেছে যে আমার জন্যই স্যার এই অফিসটা বন্ধ করে দিতে চাইছিল। ইস, কি যে লজ্জার ব্যাপার, তা আর কি করে বলবো। না, আজকে স্যারকে সবটা খুলে বলতেই হবে। আমার অতীতটা এতটাই ভয়ঙ্কর, স্যারকে যদিও কিছুটা বলেছি, বাকিটাও বলে দেবো। আর অন্যদিকে দেখা যায় নীলুর সাথে কথা বলতে থাকে বিক্রম, নন্দিতা আর বৌমনি। বিক্রম তখন বলে, শোন নীলু, তুই নিজের জন্যই আজকে এই বাড়িতে এসে পড়েছিস, না হলে তোর এই অবস্থা হতো না। তুই কেন সৌর্যকে তোর প্রেগনেন্সি নিয়ে মিথ্যে কথা বলতে গেছিলিস বল, কেন? আজকে প্রেগনেন্সির মতন একটা মিথ্যে কথা বলার জন্যই তো তোর এই দশা হয়েছে, এটা কি তুই অস্বীকার করতে পারবি? তখনই নন্দিতা বলে, সুখে থাকতে ভূতে কিলোলে যা অবস্থা হয়, নীলুর অবস্থা হয়েছে তাই। নীলু, তুই কিন্তু অন্যায় করেছিস, হ্যাঁ, এই কথাটা মাথায় রাখিস। নীলু তখন বলে, মা, আমি অন্যায় করতে চাইনি, দি ভাই, দি ভাইয়ের জন্য এটা হয়েছে। সৌর্য না সবসময় দিদিকেই ভালোবেসেছে, আমার সাথে সংসার করতে হয় বলে করছিল, না হলে তুমি বলো না আমার কেন মনে হতো যে সৌর্য আমাকে ছেড়ে চলে যাবে। সৌর্য তো সেই ভরসার জায়গাটা একদমই দেখাতে পারিনি, তাই না? বলো না মা, দেখাতে পেরেছিল? দেখাতে পারিনি বলেই আজকে আমরা এই অবস্থার মধ্যে রয়েছি। যাই হোক, আমি আর এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে চাই না, যা হবার তা তো হয়েইছে, এখন এ সমস্ত কথা বলা মানেই বেকার, পুরোটাই বেকার, এছাড়া আর কিচ্ছু না। তখনই রায়ের মা বলে, আমি আর কিছু বলবো না, তোর যা ইচ্ছা কর, তবে হ্যাঁ, সৌর্য তোকে বার করে দিয়েছে, এটা শুধুমাত্র তোর দোষ, রায়ের দোষ না, এটা ভাবতে শেখ।